হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এই যে দেখো, এখন হচ্ছে বেলা কটা বাজে? 10:30, 10টা, 10:30 না, 10টা 5 মতো বাজে।
10টা 5।
তো হচ্ছে আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কেননা বাড়িতে সকাল থেকে খুবই ঝামেলা ছিল, মানে শ্যুট করতে পারিনি। তো এখন এসছি আমরা একটা জায়গায়, তো জায়গায় বলতে তো মেয়ের হচ্ছে একটা মেধা পরীক্ষা রয়েছে, সেই জন্য এসছি। বারবাসি মানে বলতে একটা জায়গা আছে, ওখানে একটা হাই স্কুল আছে, ওখানে এসছি। তো হচ্ছে মেয়েকে বসিয়ে দিয়েছি, তোর পরীক্ষা আরম্ভ হয়ে গেছে, তো আমরা একটু বাইরের দিকে বেরিয়ে এসছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। তো এই যে দেখো, এই যে তোমাদের দাদা ভাই, আমি আর তোমাদের দাদা ভাই আর মেয়ে তিনজন এসছি স্কুটিতে করে। তো এখন বসে বসে কি করবো, এই যে একটু দোকানের দিকে এসছি, এখানে কিছু দোকান বাজার মতো রয়েছে, ওখানে এসছি। দেখাও তো।
তো এই যে দোকানটা দেখছো তোমরা, তো সবাই বলে এই দোকানের দইটা নাকি খুবই সুন্দর। তো আমরা তো আসি না এখানে, আর খাওয়াও হয় না। তোমাদের দাদাভাই খাচ্ছিল, আমাকেও বলেছিল খেতে, কিন্তু আমি খাইনি, আমার অ্যাসিডিটির প্রবলেম রয়েছে সেই জন্য। এটা দেখো স্কুলের গেট, এই যে আমরা এখন ফিরে যাচ্ছি স্কুলের ভেতর, কেননা মেয়ে ওখানে একলা রয়েছে, সেই জন্য আমরা এখন চলে যাচ্ছি। আর সেদিনটা খুবই গরম ছিল, বাইরে ভীষণ গরম, তো সেই জন্য ওখানে ফ্যান চলছে, তোকে বলছি চলো ওখানে ফ্যানের তলায় বসবো। দেখো পুকুরের মানে পাড়ের সাইডের সিনটা খুবই সুন্দর, আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এই যে দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুর্গাপুজো হয়, তার প্যান্ডেল হচ্ছে, তো প্রত্যেক বছরই হয় এখানে। আর এইদিকে কি একটা কাজ চলছে, মানে স্কুলেরই কাজ চলছে। এই যে তো এই স্কুলে আমার ননদ মানে পড়তে আসতো আগে, স্কুলে পড়তো এই স্কুলটাতে, তো সেটাই তোমাদেরকে বলে দিলাম। আর তার ভাইজি এখন সেই স্কুলেই এসছে পরীক্ষা দিতে, তো কেউ বললাম, তো বলছে হ্যাঁ সত্যি নাকি, আমি বললাম হ্যাঁ। তো দেখো এই যে স্কুলটা, স্কুলের চারিপাশটা আর কত গার্ডিয়ানরা ঘোরাঘুরি করছে এখানে। তারপর দেখো আমাদের টাইম হয়ে এসেছিলো, তো এই যে দেখো এখন শেষ হয়ে গেছে, এক্সাম শেষ হয়ে গেছে। মানে কিভাবে 2 ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না, তো বসে বসেই কেটে গেল প্রায়। তারপর দেখো এই যে আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। তো আমাদের বাড়ি থেকে স্কুলটা ভালোই দূরে ছিল, অনেকটাই দূরে বলতে গেলে।
এই কেমন হয়েছে বলে দাও, এক্সাম কেমন হয়েছে? হ্যাঁ ভালো তো, ঠিক আছে।
তারপর এই যে আমরা জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। তো খাওয়ার টাইম হয়ে গেছিলো, মেয়েকে আগে খাইয়ে দিচ্ছি দেখো, তো খুব খিদে পেয়ে গেছিলো। তো সকালবেলা তো সেইভাবে খেয়েও যায়নি, আর সারাটাক্ষণ তো 2 ঘন্টা ওই মানে ক্লাসরুমেই কাটিয়ে দিয়েছে, সেই জন্য ওকে আগে তাড়াহুড়ো করে খাইয়ে দিচ্ছি, তারপর আমরা খাবো। আর ওদিকে মাই সব রান্না বান্না করে রেখেছিল সকাল থেকে, আমি তো কিছুই করতে পারিনি। আর হচ্ছে মায়ের যে মানে ভাইঝি রয়েছে, তো মায়ের ভাইঝি আসার কথা, তো ভাইঝি তার ছেলে এদের আসার কথা, তো ওরা চলেও এসছে, ওই রুমে মানে বসে রয়েছে ওই রুমে, তো তোমাদেরকে একটু বাদে দেখাচ্ছি। তো এই যে দেখো এটা হচ্ছে মানে ভাগনা, মানে আর এটা হচ্ছে মায়ের ভাইঝি মানে আমার ননদ, তো এটা হচ্ছে তার ছেলে। তো এই যে আমরা তখন খাওয়া দাওয়া করে নিয়েছিলাম সবাই, তারপর আর মানে video শ্যুট করা হয়নি, একদম দেখা হচ্ছে বিকেলবেলায়। এটা হচ্ছে বিকেলবেলা। তো এখন ওরা হচ্ছে বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য। তো অনেক করে থাকতে বলেছিলাম, তো অনেক দিন পরেই এসেছে এই দিদিটা, তো অনেক করেই থাকতে বলেছিলাম, কিন্তু মানে থাকেনি, বাড়িতে প্রবলেম রয়েছে। আর ওই যে ভাগনা দেখতে পাচ্ছ, তো আমাকে খুবই সাপোর্ট করে সব দিক থেকে video বানানোর ক্ষেত্রে, যে মামি এইভাবে করো ওইভাবে করো, তো অনেকটাই সাপোর্টিভ, আমাকে অনেকটাই সাপোর্ট করে। তো এই আর কি। তো ওরা তো চলে গেল বাড়ি। তারপর এই যে দেখো আরেকটা হচ্ছে খুবই দুঃখের ব্যাপার তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। তো আমাদের পুকুরের জলটা ঘোলা হয়ে গেছিলো, তো সেই জন্য মানে শ্বশুরমশাই চুন দিয়ে দিয়েছিল, তো চুনের পরিমাণটা বেশি দিয়ে ফেলেছে, সেই জন্য দেখো এই যে যত চিংড়া মাছ ছিল, এই যে কত বড় বড় চিংড়া মাছ দেখো। তো এই যে পুরো মানে পুকুরের পাড়ে মানে ধারে ধারে এই যে সব মারা গেছে, তো পুরো ভেসে রয়েছে। তো ওইদিকে আরও রয়েছে, তো পুরোটা দেখালাম না, একটুখানি অংশই দেখালাম। তো কি আর করা যাবে, ভীষণই কষ্টের ব্যাপার এটা, ভীষণই ক্ষতি হয়ে গেল। তারপর দেখো এই যে একদম রাত্রেবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন এই যে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে রাতের খাবার, মানে রাত্রেবেলা এটাই ঝোল হবে, ডিম আর আলু দিয়ে ঝোল। তো এই যে এখন বসিয়ে দিলাম। তারপর এই যে মেয়ের বাবা হচ্ছে নিয়ে এসেছিলো ওর জন্য, তো চিকেন রোল নিয়ে এসেছিলো, সেটাই এখন মেয়ে খাচ্ছে। তো এই যে দেখো আমি ওর কাছেই বসেছিলাম। আর ওদিকে আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো পুকুরের এতগুলো মাছ মারা গেছে, সেই জন্য সবারই মনটা একটু খারাপ ছিল, কিন্তু কিছুই তো করার নেই, তাই না? কেননা যেটা হবার সেটা তো হতেই হবে, এর বাইরে তো কিছুই করার নেই। তো এটা ধরে নিয়ে বসে থাকলে তো দিন চলবে না, তাই না? তো যাই হোক, এই যে আমাদের রাতের বেলা খাওয়া হবে। তো আমি আর মা এই যে জিনিসপত্র সব এই রুমে নিয়ে আসছি। তো এখানে এসি চলছে, তো একটু আরাম করে সবাই খাবো সেই জন্য। তো আমাদের খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। তারপর এই যে দেখো মা এখানে বসে রয়েছে, আমি এই যে মুখ হাত ধুয়ে মানে এসে গেছি। তো এবার সবাই শুয়ে পড়বো। তো তারপর দেখো আমি মুখে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি এখন, আমার যেটা রোজকার ডিউটি সেটাই এখন করছি। তো মা এখানে বসেছিল আর কথা বলছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে।